ভোটের সমীকরণ আমি তাদের বলি আমি যখন কাশি বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না আমি যখন পুশ করা যাই তখনতেই কোশ্চিন করেন না আমি যখন খ্রিশ্চান নাইট সাফারে যাই তখনতেই কোশ্চিন করেন না আমি যখন দুর্গা পুজো করি তখনতেই কোশ্চিন করেন না আমি যখন কালী পুজো করি তখনতেই কোশ্চিন করেন না আর জেনে রাখুন আমি খ্রিশ্চানদের ফেস্টিভ্যালেও যাই আমি ঈদ মোবারকেও যাই আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই ইফতারেও যাই ঈদেও যাই আমি পাঞ্জাবিদের গুরুদুয়ারেও যাই গুজরাটিদের ডান্ডি নাচেও যাই দোল পূর্ণিমাতেও যাই মহাবীর জৈনের কাছেও যাই আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য